সাহিত্যিকদের মধ্যেই বেড়ে ওঠা, তো সেই সুবাদে সাহিত্যিক এবং তাদের সাহিত্য, এই পুরো ব্যাপারটাকে খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে আমার। এই বাংলা সাহিত্য বাংলার বাইরে না পৌঁছানোর যে যন্ত্রণা, সেটা বড্ড বেশি অনুভব করেছি। শিল্প এবং বাণিজ্য দুটোই খুব ভালো করে বুঝি। সঙ্গে সঙ্গে এটাও বুঝেছি যে বাংলা সাহিত্য শিল্পগুণে শ্রেষ্ঠত্ব লাভ করলেও বাণিজ্যের দিক থেকে আমরা যেন অনেকটাই পিছিয়ে আছি। এই বাংলা সাহিত্যকে গোটা পৃথিবীর কাছে তুলে ধরতে চাই আমি, আর তাই আমার এই ওয়েব পোর্টাল বেঙ্গলাইটসের জন্ম। এই বেঙ্গলাইটসের মাধ্যমে বাংলা সাহিত্যের পরিসরকে বিশ্বের দরবারে তুলে ধরতে চাই, কিন্তু তাই জন্য চাই লগ্নি। আর তাই আমি দেবলীনা মুখোপাধ্যায় আসছি Britannia Marie Gold my startup show ধন্যী মেয়ের উপাখ্যানে।
ধন্যী মেয়ের উপাখ্যান।